কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা
গ্যাসের বেলা তো ইয়ামা জায়গা করতো, তাহলে তো উপরে গ্যাস হচ্ছে, উপরে নিয়ে করতে হচ্ছে।
এটা ঠিক নাই। এটা তো
পুরা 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 একটা তো হয় না তো।
অন্তত আপনারা যারা আছে।
এরকম নোংরাম কিন্তু করেন না।
কাগজ দিয়ে কাপড়।
নিচে আগুন টাগুন আছে কিন্তু।
না না, নিচে আগুন নাই। এটা কাপড় চুলা চুলা এটা লাগাইয়া চুলা টান
গ্যাস লিক হইতে আসলো, নাহলে এরকম হতো না।
চুলার আগুন থেকে থাকে।
ভারতবর্ষের কোটি কোটি লোক এরকম আমরা বিয়ে করতেছে।
আর কিছু নাই, সব ঠিক আছে। লাইট জ্বালাইলেন না, অফ করেন না, কিছু কম 10 মিনিট। আমরা এখন একটা কল পেলাম এখানে পাল নার্সিংহোমের কাছে মৎস্য নেয়ার মডার্ন ক্লাব রোড।
কবিলাস সেন্টার,
তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে।
কবিলাস নেই,
তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতেছে।
গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগছে
তো ওই সময় আমরা যে সিস্টেম, ওই সিস্টেমে আগুন নিভাইছি।
এখানে। প্রমোদ কর, শিবনগর কলেজ
এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে। এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি দুইটা কমপ্লেক্স আছে, দুখানের মানুষে আতঙ্কিত হয়ে গেছিল। বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তাও আজকে ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি, একদম সঠিক টাইমে এসে আমরা পৌঁছছি। বাস আমরা বাকি কাজটা যতটুকু করার করছি। একদম এখন আগুনের কোনো ইয়ে নেই।
কয়টা সিলিন্ডার পাওয়া গেছে?
সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি, তাই নাকি ভদ্রলোক নাকি টেস্ট করতে আসিল।
না, নতুন সিলিন্ডার, নতুন রেগুলেটর লাগাইছে।
তো এখানে একটা সিলিন্ডার আগুনে জ্বলতে আসলো, আর একটা সিলিন্ডার পাশে আসিল।
না, এটা গ্যাস না, এটা
আচ্ছা, পাশাপাশি তিনটা রেগুলেটর পাওয়া গেছে, এগুলি কিসের?
হ্যাঁ, তাই একটা রেগুলেটর মনে হয় নতুন কিনে আনছে, এটা নাকি টেস্ট করতে আসলো। তো তখন দেখা গেছে এই ফায়ার ইনসিডেন্টটা ঘটতে গেছে আর কি।
ক্ষয়ক্ষতি পরিমাণ মানে কি আছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি কিছু নাই, তাই ওই চুলা রেগুলেটর ফেগুলেটর এগুলি নষ্ট হয়েছে। আর ঘরের ভিতরে হয়েছে না, যেহেতু তাই কাজটা বেলগুনিতে করতে আসিল।
অ্যাপ্রক্সিমেটলি 10,000।
এটা পরে
আচ্ছা, পাশাপাশি আপনি এলাকাবাসীর প্রতি একটা মেসেজ দিয়েছেন যে যাই করতে হয় দমকলের কর্মীদের নিয়ে মানে করার জন্য।
এটা আমরা সুইচটা অন করছি বড়, কিন্তু চুলার যখন দিছি লাগছে।
না, অ্যাকচুয়ালি কি জানেননি, মানে অভিজ্ঞতা ভালো, কম অভিজ্ঞতা ভালো না, ঠিক আছে?
না না,
তো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা ছাড়া এখানে কাজ করাটা ঠিক না। তাই না, যেহেতু এই জিনিসটা চেক করতে আসিল, নিশ্চয়ই তাই না এলপিজি ডিস্ট্রিবিউটরের কারোর এনে সেটা কাজটা করতে আসছিল, অথবা ফায়ার ডিপার্টমেন্টে জানাইয়া যে আমরা এরকম একটা জিনিস টেস্ট করতেছি বা তাদের এই জিনিসটা নিয়ে সেটা আমরা মানে জানকারি দিয়ে লইলে এই বিপদটা আর হইতো নইলে আর কি। আমরা তো বিভিন্নখানে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা যাই, বিভিন্নভাবে দেখাই যে আগুন, গ্যাসের আগুন কীভাবে নিভাইতে লাগে। আজকেও সেম প্রসেসই আমরা আগুনটা নিভাইলাম। তো <clears throat> এটা যদি জানকারি থাকে তাহলে এতটা সমস্যা হইল না আজকে যে সমস্যাটা হয়ে গেছে আর কি।
মালিকের নামটা কি করলেন?
মালিকের নাম প্রমোদ কর।
প্রমোদ কর। Thank you.